বন্ধুরা, Mittir Bari আজকের পর্বে দেখা যাবে যে সম্বিত চৌধুরী একটি প্রেস কনফারেন্সের ব্যবস্থা করেন। সেখানে জোনাকি বলে যে একটি ছেলে এবং একটি মেয়ে যদি রাস্তায় দাঁড়িয়ে কথা বলে তাহলেই কি তারা অনৈতিক সম্পর্কে জড়িয়ে আছে? তখন দর্শকদের মধ্যে থেকে বলা হয় যে একটা মেয়ে হয়ে একটা মেয়ের ব্যাপার বুঝবে না, এখন কি ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে? তখন সম্বিত চৌধুরী বলে, আপনারা এভাবে নিজেদের মধ্যে ঝগড়াঝাটি করবেন না। দর্শকদের মধ্যে থেকে একজন ঢিল ছোঁড়ে ঢিল ছুঁড়ে জোনাকিকে আহত করার চেষ্টা করে। জোনাকিকে বাঁচাতে গিয়ে ধ্রুবর মাথায় আঘাত লাগে। বন্ধুরা, এই ছিল আজকের পর্ব। আজকে Mittir Bari দেখুন রাত্রি নটায় জি বাংলায়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আপনারা আমার পাশে থাকলে আমার আগ্রহ বাড়বে পরের ভিডিও তৈরি করার জন্য। বন্ধুরা, Mittir Bari দেখতে থাকুন টিভিতে প্রতিদিন প্রতি সোম থেকে শনিবার রাত্রি নটায় জি বাংলায়। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। নমস্কার, ভালো থাকবেন সবাই।